আল্লাহ, আমি যদি তোমারে দেখতাম, আমার ছাগলের দুধ দোয়ে তোমারে খাওয়াইতাম, আমি আল্লাহ তোমার মাথা আশ্রয় দিতাম, আমি তোমার জুতা সেলাই করে দিতাম। এগুলা বলতিছে আর রাস্তা দিয়ে হাঁটতিছে। আল্লাহ তোর কাছে আসবে, তুই আল্লাহরে ছাগলের দুধ খাওয়াবি, মাথা আশ্রয় দিবি, জুতা সেলাই করে দিবি, কি ফাইজলামি এগুলা? ওহি আমাদ সুইয়ে মুসা আজ খোদা বান্দিয়ে মা আজ রজমা কর দি জুদা। আল্লাহ জানাইলেন মুসাকে, মুসা এটা কি করলা? আমার মহব্বত থেকে আমার বান্দাকে তুমি জুদা করে দিলা। তু বারাইয়ে ওয়াসল কারদান আমাদি, না বারাইয়ে ফসল কারদান আমাদি। মুসা, তুমি এসেছো বান্দার সাথে আমার মিলন ঘটানোর জন্য, তুমি বান্দাকে আমার মহব্বত থেকে দূরে সরাইয়া দিবা, এই কারণে তুমি আসো নাই। মাযহাবে এশক আজ হামে মাযহাব জুদা আস্ত, মাযহাবে এশক র রাহবারে খোদা আস্ত। প্রেমের মাযহাব সব মাযহাব থেকে ভিন্ন, আর প্রেমের মাযহাবের রাহবার হয়ে যান স্বয়ং আল্লাহ। আশেকদের মাযহাব ভিন্ন। কেমন ভিন্ন? মৌলানা রুমি আরো সামনে আসবে গল্পটা, আপনারা দেখবেন, একটু তো বলি আগে থেকেই যে মৌলানা রুমি একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, না ইয়া হযরত মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে হাঁটতেছে, পাশ দিয়ে এক রাখাল যাচ্ছে। রাখাল যেতে যেতে বলে, আল্লাহ আমি এত বছর তোমার বন্দিগি করলাম, তোমারে আমি একটা বারও দেখলাম না, চোখে দেখলাম না তোমারে, আমার আফসোস, আমি তোমারে চোখে দেখলাম না, আমি এত বড় ইবাদত বন্দি, এত বছর ধরে আমি তোমার বন্দিগি করি, আল্লাহ আমি যদি তোমারে দেখতাম, আমার ছাগলের দুধ দোয়ে তোমারে খাওয়াইতাম, আমি আল্লাহ তোমার মাথা আশ্রয় দিতাম, আমি তোমার জুতা সেলাই করে দিতাম। এগুলা বলতিছে আর রাস্তা দিয়ে হাঁটতিছে। মুসা আলাইহিস সালাম পাশ দিয়ে শুনলেন, শুনে রেগে গেলেন, দূর বেটা, তুই এত বড় বেয়াদব, তুই তো শিরক করছিস, তুই শিরক করছিস, আল্লাহ তোর কাছে আসবে, তুই আল্লাহরে ছাগলের দুধ খাওয়াবি, মাথা আশ্রয় দিবি, জুতা সেলাই করে দিবি, কি এগুলো ফাইজলামি এগুলা? যখন ধমক দিলেন, রাখাল ভয় পেয়ে গেল, সর্বনাশ, তো আমার বিরাট ভুল হয়ে গেছে, মাপ চাইলেন, মাফ করে দেন হুজুর, আর বলবো না জীবনে। এই কথা বলে রাখাল যখন চলে গেছে, আল্লাহ হযরত মুসার কাছে জিব্রাইল পাঠিয়ে দিছে, ওহি আমাদ সুইয়ে মুসা আজ খোদা বান্দিয়ে মা আজ রজমা কর দি জুদা। আল্লাহ জানাইলেন মুসাকে, মুসা এটা কি করলা? আমার মহব্বত থেকে আমার বান্দাকে তুমি জুদা করে দিলা। তু বারাইয়ে ওয়াসল কারদান আমাদি, না বারাইয়ে ফসল কারদান আমাদি। মুসা, তুমি এসেছো বান্দার সাথে আমার মিলন ঘটানোর জন্য, তুমি বান্দাকে আমার মহব্বত থেকে দূরে সরাইয়া দিবা, এই কারণে তুমি আসো নাই।
মাযহাবে এশক আজ হামে মাযহাব জুদা আস্ত, মাযহাবে এশক রা রাহবারে খোদা আস্ত। প্রেমের মাযহাব সব মাযহাব থেকে ভিন্ন, আর প্রেমের মাযহাবের রাহবার হয়ে যান স্বয়ং আল্লাহ। মুসা আলাইহিস সালাম বলে, এটা কোন কাহিনী? হ্যাঁ, কি মারাত্মক ব্যাপার, আমি রাখালরে ধমক দিলাম, আল্লাহ আমাকে ধরে বসলো। কি দৌড় মুসা রাখালের কাছে, রাখালের কাছে গিয়ে বলে, আজ আদব তারতিব মাজু হারচমি খহাত দেলে তাঙ্গাত বগু, তোমার কোনো আদবের দরকার নাই, কোনো কায়দারও দরকার নাই, যা বলতেছিলে তুমি বলো, কি তোমার যা খুশি তুমি বলো, কোনো সমস্যা নাই। এইবার রাখাল বলে, মুসা, আমার আর আল্লাহকে দেখারও দরকার নাই, আল্লাহকে গরুর ছাগলের দুধও খাওয়ানোর দরকার নাই, মাথা আশ্রয় দেওয়ারও দরকার নাই, জুতা সেলাই করে দেওয়ারও দরকার নাই, আমার সাথে আমার আল্লাহর রিলেশন কি আমি বুঝে গেছি। আমার কথায় বাধা দেওয়াতে আল্লাহ তার নবীকে ধরে বসছে, তার মানে আমার সাথে আল্লাহর রিলেশন আছে। কি ইশক, মাযহাবে ইশক আজ হামে মাযহাব জোদা আস্ত, মাযহাবে ইশক রা রাহবারে খোদা আস্ত। কি কাজেই ইশকের মাযহাব কি, ইশকের মাযহাব সব মাযহাব থেকে ভিন্ন। কি কাজেই মান বেহার জামঈয়াতি নলান নলান সুদাম জুফতে বদ হলানো খুশ হলান সুদাম। অনেক মাহফিলে আমি গেছি, অনেক মানুষের সাথে মিশেছি, হার কাসি আজ জন্নে খুদ সুদ ইয়ারে মান আজ দরুনে মান নাজস আসরারে মান। সবাই তার ধারণা অনুযায়ী আমার বন্ধু হয়েছে, আমার ভেতর থেকে আমার অস্তিত্বকে কেউ খুঁজে দেখেনি। সেররে মান আজ নলেইয়ে মান দূর নিস্ত লিক চশম গুশেরা অন নূর নিস্ত। বলতেছে আমার যে কথা, আমার যে কথা, এই কথা আমার গোপন রহস্য থেকে দূরে নয়, কিন্তু মানুষ যে ওই কথা বুঝতে পারবে এই নূর সবার মধ্যে নাই। কি আপনার বড় হুজুর যখন দাওয়াত দিয়েছিলেন এখানে এসে, কি দাওয়াত দিয়েছিলেন, দরবার প্রতিষ্ঠা করলেন, আশেপাশের মানুষ ভাঙতে আসছে না? দরবার ভাঙতে আসছে। আপনি মানুষকে দাওয়াত দিচ্ছেন ইসলামের পথে, প্রেমের পথে, মহব্বতের পথে আপনি দাওয়াত দিচ্ছেন, আর মানুষ লাঠি সোটা নিয়ে আসছে আপনারে ভাঙতে। কারা ভাঙতে আসছে? তারাও দাবিদার যে আমরা ইসলামের প্রচার করতেছি। আপনি ইসলামের প্রচার করবেন, প্রসার করবেন, তাইলে ইসলামিক কর্মকাণ্ড ভাঙতে আসেন কেন? কি প্রবলেমটা কোথায়? প্রবলেমটা কোথায়? অন নূর নিস্ত, অন নূর নিস্ত।